আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। এমন কিছু স্বপ্ন যেগুলো দেখলে আপনারা শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন, আপনি ক্ষমতা অর্জন করতে পারবেন, সম্মান লাভ করতে পারবেন। খুবই চমৎকার কিছু স্বপ্নের ব্যাখ্যা। দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। কাজে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যদি কেউ স্বপ্নে জিনকে বন্দী করতে দেখেন, কোনো জিনকে বন্দী করতে দেখেন, তাহলে আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন। আপনি একজন ছেলে হন বা একজন মেয়ে হন, স্বপ্নে যদি কোনো জিনকে আপনি বন্দী করতে দেখলেন, কাবু করতে দেখলেন, তাহলে আপনার যদি শত্রু থাকে, ওই শত্রু আপনার কিছু করতে পারবে না, আপনার কাছে পরাজিত হবে ইনশাআল্লাহ। দর্শক, এর বিপরীতে যদি আপনারা কেউ জিনদের হাতে বন্দী হতে দেখেন, জিনের কাছে আপনি বন্দী হয়েছেন, আবদ্ধ হয়েছেন, তাহলে এটা দেখা অপমান বোঝায়, লজ্জা বোঝায়। আপনি মানুষের কাছে অপমানিত হতে পারেন, লজ্জিত হতে পারেন, বা আপনি শত্রুর হাতে অপমানিত বা লজ্জিত হতে পারেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে জিনকে কোরআন শিক্ষা দিতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন যে আপনি কোনো জিনকে কোরআন পড়াচ্ছেন, কোরআন শিখাচ্ছেন, তাহলে এমন স্বপ্ন আপনার নেতৃত্ব লাভের প্রতি ইঙ্গিত করে। আপনি কোনো ক্ষমতার মালিক হবেন, কোনো পদ লাভ করতে পারবেন। খুবই কল্যাণকর একটা বিষয়। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে জিনদের উপর ক্ষমতাশীল দেখেন বা সে জিনদেরকে শাসন করছে আর জিনরা তার আনুগত্যশীল, তার কথা শুনছে, এইরকম স্বপ্ন কেউ যদি দেখেন, তাহলে স্বপ্ন দ্রষ্টা তিনি শাহী মর্যাদা লাভ করতে পারবেন। স্বপ্নদ্রষ্টা শাহী মর্যাদা লাভ করতে পারবেন বা অনেক সম্মানের মালিক তিনি হবেন। খুবই চমৎকার একটি বিষয়, স্বপ্নে জিনদের উপর নিজেকে ক্ষমতাশীল দেখা। আর এর বিপরীতে দর্শক, যদি আপনারা কেউ নিজেকে জিনদের গোলাম দেখেন, জিনেরা আপনার উপর ক্ষমতাশীল, এইরকম যদি দেখেন, তাহলে আপনি অপমান অপদস্থের শিকার হতে পারেন। এরকম স্বপ্ন দেখার পরে আপনার কাজ হবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন। দর্শক, ভালো স্বপ্ন যখন আমরা দেখব, সম্মান লাভের স্বপ্ন হতে পারে বা শত্রুর উপর বিজয়ের স্বপ্ন হতে পারে, এগুলো ভালো স্বপ্ন। এরকম স্বপ্ন দেখার পরে কাজ হলো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা প্রশংসা করব, আর যেন স্বপ্নের ফলাফলটা পাই সেজন্য দোয়া করবো। আর যদি স্বপ্ন খারাপ হয়, যার ফলাফলটা খারাপ, ব্যাখ্যা খারাপের দিকে বোঝায়, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করে বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।